নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ বারোই আগস্ট থেকে আঠারোই আগস্ট পর্যন্ত আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে নিই কেমন কাটবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য রাহুদেব আপনার চন্দ্র রাশির দশম ঘরে বসে থাকবে এবং এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য ভালো থাকার কারণে আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। আপনার ভালো স্বাস্থ্যের কারণে আপনি আপনার স্বাস্থ্যের পাশাপাশি আপনার পরিবারের সদস্যদেরও বিশেষ যত্ন নেবেন। এমন পরিস্থিতিতে আপনাকে নিয়মিত ভালো খাবার খেতে হবে, অতিরিক্ত ঠান্ডা জিনিস খাওয়া এড়িয়ে চলতে হবে। এই সপ্তাহটি আর্থিক দিক থেকে ভালো হতে চলেছে, তবে তা সত্ত্বেও আপনার এখনই কোনো ধরনের অর্থ বিনিয়োগ করা এড়ানো উচিত। যাই হোক, যদি কোনো কারণে এটি করা সম্ভব না হয় তবে আপনার জন্য খুব সাবধানে চিন্তা করেই যে কোনো বিনিয়োগের দিকে পদক্ষেপ নেওয়া প্রয়োজন। নিকটাত্মীয়ের সাথে কোনো অপ্রীতিকর ঘটনা এই সপ্তাহ জুড়ে পারিবারিক পরিবেশে অশান্তির পরিবেশ তৈরি করতে পারে। এতে আপনার মানসিক চাপ বাড়বে এবং আপনি কিছুটা অস্থিরতা অনুভব করার সম্ভাবনা থাকবে। যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবং এই সপ্তাহে যারা পারিবারিক সমস্যার সাথে জড়িত তাদের বড়দের সহায়তার আরও ভালো করে সহায়তা পাবেন, যার কারণে আপনি অনেক নতুন গ্রাহক এবং উৎস স্থাপনে সফল হবেন। আপনার রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে কোনো উত্থান পতনের সম্মুখীন হতে হবে না। বিশেষ করে মেয়ে শিক্ষার্থীদের জন্য এই সময়টা বিশেষভাবে ভালো দেখায়, কারণ অনেক গ্রহের স্থানান্তরিত অবস্থান শিক্ষার্থীদের জীবনে আনুকূল্য আনতে চলেছে যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম একটা সার্বিক ফলাফল যে মিথুন রাশি যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের এই সপ্তাহ কেমন কাটতে চলেছে, শিক্ষার্থীদের জন্য কিন্তু ভালো কাটতে চলেছে এবং বাড়ির যে কোনো নিকটাত্মীয়ের সাথে কোনো অপ্রীতিকর ঘট মানে অপ্রীতিকর ঘটনা সপ্তাহ জুড়ে পারিবারিক পরিবেশ অশান্তির পরিবেশ তৈরি করবে, এতে আপনার মানসিক চাপ তৈরি হবে। এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। প্রতিদিন স্নান করে উঠে এগারো বার ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র জপ করবেন, নারায়ণের কৃপায় সব বাধা বিপত্তি কেটে যাবে। আর আপনাদের যদি ব্যক্তিগত কিছু জানার হয় বা ব্যক্তিগত কোনো সমস্যায় থাকেন, আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সহযোগিতা করার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শিব হর মহাদেব, ওম নমঃ শিবায়, হরগৌরীর জয়, সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় তারা জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।